আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় গাছ ক্রেতা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা খাটো জাতের হাইব্রিড বারো মাসি পাঙ্গা সুপারি চারা ডেলিভারি করতেছি। আজকে এই চারাগুলি আমরা ঝিনাইদহ পাঠিয়ে দিব। সৌদি প্রবাসী মোহাম্মদ ইকরাম ভাই আমাদের কাছে এই গাছগুলি ক্রয় করেছেন। একদম প্রিমিয়াম মানের মিডিয়াম কোয়ালিটির হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারির চারা। সম্মানিত দর্শক, বাণিজ্যিকভাবে বাসায় খাওয়ার জন্য দুই চার পিস গাছ আপনারা রোপণ করবেন। এগুলো আপনার অতি অল্প সময়ে আপনাদেরকে ফলন দেবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গাছ প্রিমিয়াম মানের, কাঠ দুই এক গিট করে কাঠ দেখা যাচ্ছে। আমাদের ডেলিভারির আগে সরাসরি জমিন থেকে কিন্তু এই গাছগুলো উত্তোলন করেছি। আমরা দেখতেই পাচ্ছেন প্যাকেটিং করতেছি, তার আগ মুহূর্তে কিন্তু আমরা এই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, আমরা সরাসরি বাগানে বাগান থেকে গাছ উত্তোলন করে প্যাকেটিং করে আপনাদের কাছে কিন্তু দিচ্ছি। আমাদের গাছ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমরা সততার সহিত গ্যারান্টি সহকারে আপনাদের মাঝে এই গাছগুলো পাঠিয়ে দিচ্ছি। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। বাগান লাগানোর জন্য উপযোগী এবং বিভিন্ন সাইজের ছোট বড় বিভিন্ন রকমের কিন্তু গাছ আমাদের থেকে ক্রয় পারবেন, ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এখন যে গাছগুলি দেখতেছেন এই গাছগুলিতে কিন্তু আপনাদের তিন বছরের মধ্যেই ফলন দেবে ইনশাআল্লাহ। কেননা এগুলো আপনার খাটো জাত, আমরা কিছু বয়স করে নিয়েছি। আপনাদের আপনারা যদি তিন বছর, দুই বছর, আড়াই বছর, তিন বছর সঠিক পরিচর্যা করেন তার মধ্যেই কিন্তু ফলন পাওয়া সম্ভব। সম্মানিত দর্শক, আমরা কথায় না কাজে বিশ্বাসী। আমরা গ্যারান্টি সহকারে প্রত্যেকটি জেলায় কিন্তু এই গাছগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের নিকটস্থ ঠিকানায় চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলি। সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। এবং আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের ফলের চারা, কাঠ চারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন, পাইকারি এবং খুচরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।